আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। মহিলা দলের নেত্রী শাহেনা বেগম মিনার পুত্র গাজী শাহরিয়ার মাহমুদের সাথে সৈয়দা আফরোজার আকদ অনুষ্ঠান সম্পন্ন। চট্টগ্রাম দক্ষিণ পাহাড়তলী বালুচরা নিবাসী ইঞ্জিনিয়ার মোহাম্মদ হারুন রশিদ ও মহিলা দলের সাবেক সহসভাপতি ও বায়েজিদ থানা সিটিজেন্স ফোরামের সদস্য শাহেনা বেগম মিনার পুত্র গাজী শাহরিয়ার মাহমুদের সাথে চট্টগ্রাম বাকুলিয়াস্থ সৈয়দ শাহ রোড নিবাসী সৈয়দ নূর ও রহিমা আক্তারের কন্যা সৈয়দা আফরোজা আক্তারের আকদ অনুষ্ঠান চট্টেশ্বরী রোড কাজীর ঢেউরিস্থ সেনা কল্যাণ কনভেনশন সেন্টারে সম্পন্ন হয়েছে। চট্টগ্রামের সবকিছুতেই জৌলুস। বাংলাদেশের চট্টগ্রামের এই শহরের প্রতিটি এলাকা থেকে মানুষ আসে মজা করতে। আকদ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ এরশাদুল্লাহ, বিশিষ্ট শিক্ষানুরাগী ও তরুণ বিএনপি নেতা ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা সাইদ আল নোমান, চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ইকবাল চৌধুরী, CLTV24-এর সম্মানিত চেয়ারম্যান আমিনুল হক লিটন সহ রাজনীতিবিদ, আইনজীবী, সামাজিক ব্যক্তি, প্রশাসনিক কর্মকর্তা, সাংবাদিক সহ বিভিন্ন পেশার মান্যগণ্য ব্যক্তিবর্গ। আকদ আসরে বরকনের সঙ্গে তাদের অভিভাবক ও অতিথিরা। বরকনের দুজনেই বাংলাদেশি দুই অভিজাত পরিবারের ছেলে মেয়ে। আকদ অনুষ্ঠানে আয়োজনে অতিথি ছিলেন অন্তত বিভিন্ন পেশার বহু মানুষ। আমিরি বাদশাহী আয়োজনের এই আকদ অনুষ্ঠানের খবর এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে। আকদের দিনের অতিথিদের অন্তত অনেক পদের খাবার দিয়ে আপ্যায়ন করা হয়। বিয়ে মানুষের জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়, আর এই আকদ অনুষ্ঠানে জমকালো আয়োজন করা বর্তমানের রীতিতে পরিণত হয়েছে। তাদের ছেলেমেয়ের আকদ অনুষ্ঠানে স্বাভাবিকভাবেই তাতে অসাধারণ আয়োজন থাকাটাই স্বাভাবিক। পুষ্পস্তবকে ফুটে উঠেছিল জাঁকজমকের প্রদর্শনীতে। অনুষ্ঠানের দিন বরকনের পরনে ছিল স্থানীয় ঐতিহ্যের সাথে মিল রেখে মূল্যবান পোশাক। তাদের বসার জন্য ছিল দুটি সুসজ্জিত সিংহাসন। নববধূ সৈয়দা আফরোজার হাতে যে তোড়াটি ছিল সেটি ফুলের নয়, ছিল যেন রত্ন পাথরের জুতা থেকে শুরু করে পোশাকের প্রতিটি অনুষঙ্গই ছিল বিশেষভাবে তৈরি করা। বরং অনেক ক্ষেত্রে জৌলুস উপচে পড়তে চেয়েছে। আকদ অনুষ্ঠানে নবদম্পতি পাশাপাশি বসেন। সাবস্ক্রাইব ইউটিউব চ্যানেল, আপনারা দেখছেন CLTV24।
ভাই, তুমি সরে যাও, ওটা ওদের হাতে দাও।
এই ছবিটা একসাথে বসে তখন।